বন্ধুরা, আমি এখন আছি রাজশাহী তানোর উপজেলার পাচন্দর ইউনিয়নের কোয়েলহাট পূর্বপাড়া গ্রামে। এখানে খুবই মর্মান্তিক একটি ঘটনা ঘটেছে। আপনারা দেখছেন যে আমার পেছনে ফায়ার সার্ভিস কাজ করছে। এখানে একটি ৮ ইঞ্চি ব্যাসার্ধের একটি ছোট্ট সরু গর্ত আছে, তা ৩৫ ফুট গভীর পর্যন্ত। সেই গভীর গর্তে কিন্তু একটি ২ বছরের শিশু পড়ে গেছে এবং এখানে দুপুরে সেই বাচ্চাটা সেই গর্তের মধ্যে পড়ে যায় এবং এখন পর্যন্ত সেখানে ফায়ার সার্ভিসের ৩টি ইউনিট বাচ্চাটিকে উদ্ধারের চেষ্টা করছে। তো সাধারণভাবে বাচ্চাটিকে গর্ত দিয়ে উদ্ধার করার সুযোগ নেই, সে কারণে পাশে আপনারা দেখছেন যে এখানে পাশে স্কেভেটর যন্ত্র দিয়ে খনন করা হচ্ছে এবং সেই গর্ত পাশের গর্ত দিয়ে বাচ্চাটির কাছে পৌঁছানোর চেষ্টা করছে ফায়ার সার্ভিস। এখানে হাজার হাজার মানুষ, উৎসুক মানুষ এসে ভিড় করছে। এক পাশে নারীরা অবস্থান করছেন, আরেক পাশে পুরুষ, এবং এখানে ফায়ার সার্ভিসের কর্মীরা শিশুটিকে সেই গর্তের মধ্যে অক্সিজেন পাইপের মাধ্যমে অক্সিজেন দিয়ে শিশুটিকে বাঁচিয়ে রাখার চেষ্টা করছে। তো আমি ফায়ার সার্ভিসের একজন সহকারী পরিচালকের সঙ্গে কথা বলেছি। তিনি আমাকে বলেছেন যে যেভাবে তারা এই পাশে গর্তটি খনন করছেন স্কেভেটর দিয়ে, তাতে তাদের আরো ৩ থেকে ৪ ঘন্টা সময় লাগবে। তো আমি আছি এখানে, আপনাদেরকে সর্বশেষ জানানোর চেষ্টা করব, আমার সঙ্গেই থাকুন।
দেখছেন এই দোকানটা নামাই দিলে, এই যে এই জায়গাটা, এই যে ক্যামেরা ধরা আছে, এই জায়গায় ছেলেটাকে মাথা দেওয়া।
আপনার কয় ছেলে মেয়ে?
তিনটাই ছেলে আমার।
তিনটা ছেলে। এটা কি সব ছোট?
না,
হ্যাঁ, এটা মেজো।
মেজো।
আচ্ছা, কাকে আপনি একটু বলবেন যে আজকে ঘটনাটা কিভাবে ঘটছে, শুরু থেকে একটু বলবেন, কখন ঘটছে?
দুপুরবেলা আমি আমার বাচ্চাকে নিয়ে আসছিলাম, এখানে টলি ছিল, মাটি নিয়ে আসলো, দিয়ে টলি পুঁতে গেছে। আমি আমার বাচ্চাকে বলছি চলো আব্বু আমরা টলি দেখে আসি, ওখানে পুঁতে গেছে, মানে ওর দাদাও আছে এখানে। পরে আমি আমার বাচ্চা দুইটা নিয়ে আসছি, দুইটা কুলে নিছি। পরে আমার ডেনা লাগে গেছে, আমি বলছি আব্বু তুমি একটু নামো, হাঁটে চলো। পরে আমার বাচ্চা হাঁটে পিছন পিছন আসছে, আমি সামনে দিয়ে যাচ্ছি। আমি ওই গর্ত পার হয়ে গেছি, আমার বাচ্চা ওই গর্ত পার হতে লেগে খেয়াল করেনি, লাড়া দিয়ে পুরো আছে। পরে লাড়ার পাও দিছে আর ওই যে গর্তের মধ্যে নেমে গেছে। পরে মামা করে ডাকছে, আমি পিছন ঘুরে দেখছি আমার বাচ্চার মামা শুনতে পাচ্ছি, কিন্তু আমি দেখতে পাচ্ছি না। একটু আগে এসে দেখছি ও গর্তের মধ্যে থেকে মামা করে ডাকছে, আর দেখতে পাইনি। পরে আমি কান্দা শুরু করছি।
আর দাদা কত কি চলে চল ঠিক চলে।
আমার শ্বশুর তাড়াতাড়ি দৌড়ে আসে, দেখছে ওর মধ্যে দিয়ে সবাই মিলে ইয়ে করছে, বলছে এই ফেলো না, লাড়া ফেলো না, লাড়া ফেললে তো বাচ্চা ঠেকে যাবে না।
হ্যাঁ,
আমার শ্বশুর নিষেধ করছে লাড়া ফেলো না, লাড়া ফেলো, দাঁড়াও দাঁড়াও দেখি। পরে আর আন্দার তো আর ভিতরে আর কিছু দেখা যাচ্ছে না।
লাস্ট কত
এখন আগে থেকে পড়া আছে কিনা বলতে পারবো না।
তোর লাড়া নিয়ে সওয়াল পড়েছে।
পাতলা হয়ে একটু পড়েছে।
শেষ কখন ডাকবেন, কতক্ষণ পর্যন্ত
4টার সময় আমরা ডাক শুনছি।
বলতে পারবো না। তা আমি ওই যে যখন দেখছি না পড়েছে তখনই মামা করে ডাকছে, আমি তো আর শুনতে পাইনি।
আপনার নাম কি?
রুনা।
হ্যাঁ, রুনা।
রুনা।
আপনার নাম রুনা।
আমরা সংবাদ পেয়েছি যে এই জায়গায় একটা ছোট বাচ্চা কূপের মধ্যে পড়ে গেছে। তো আমাদের তানোর ফায়ার স্টেশনের উনি ইনচার্জ, তানোর ফায়ার স্টেশন এবং আমাদের রাজশাহীর আমি সহকারী পরিচালক এবং আমরা চাঁপাইনবাবগঞ্জের উপসহকারী পরিচালক সহ আমরা তিনটা ইউনিট আমরা একসাথে কাজ করছি। প্রায় 20-30 জন লোক হ্যাঁ কাজ করতেছি। আমরা এসে দেখলাম যে কি এই কূপটা উপরে আমরা আসার আগে পাবলিক মাটি খনন করতে গিয়ে কিছু মাটি পড়ে গেছে। তারপরেও আমরা আমাদের ক্যামেরা দিয়ে আমরা দেখছি ৩৫ থেকে ৪০ ফিট নিচে বাচ্চার অবস্থান। তো আমরা সাথে সাথে আমরা এক্সকেভেটর কল দিয়েছি। আমাদের উদ্দেশ্য হলো ভিকটিম আমরা অক্ষতভাবে উদ্ধার করা, সেই জন্য আমরা এক্সকেভেটর লাগাই কাজ করছি। আশা করি সময় লাগবে প্রায় ৩ ঘন্টা, ৩.৫ ঘন্টা সময় লাগতে পারে। আমরা সাথে সাথে আমরা মেডিকেল টিম আমরা কল করছি, মেডিকেল আসছে, অ্যাম্বুলেন্স আসছে, আমাদের লোক।
আপনারা কি বাচ্চার রেসপন্স পাচ্ছেন?
না, রেসপন্স আমরা পাচ্ছি না, পাচ্ছি না বলতে হ্যাঁ, বিষয়টা হচ্ছে আমরা এখন ক্লিয়ার বুঝতে পারছি না, কারণ এটা বাচ্চার উপরে কিছু মাটি আমরা আসার আগে পাবলিক কাজ করতে গিয়ে তারা কিছু মাটি পড়ছে, কিছু খড় পড়ছে, আমরা ক্লিয়ার আমরা রেসপন্স পাচ্ছি না।
আশাবাদী আমরা। বুঝতে পারছি না।
আপনারা কি এখন সাইড খনন করে ওখানে পৌঁছাবেন?
হ্যাঁ, 35 মানে ফিট ডিপে আছে বাচ্চার অবস্থান।
জি।
আমরা মাটি খনন করার পর আমরা অক্ষতভাবে, হ্যাঁ, আমরা ভিকটিম উদ্ধার করতে
মাটি খালি করে
তার মানে এই পাশটা খুঁড়ে ওখানে পৌঁছাবেন, এরকম।
রাইট, রাইট।
আর যে গর্তটা দিয়ে ঢুকে গেছে সেটা কত ব্যাসার্ধের?
এটা তো ৬ থেকে ৮ ইঞ্চি ব্যাসের।
আচ্ছা।
৬ থেকে ৮ ইঞ্চি ব্যাসের।
আর এটা কি বিএমডিএ খনন করেছিল?
এটা সম্ভবত এখানে যে ইরিগেশন আছে না, যে মানে শ্বাস করে, তারাই এগুলা মানে খননগুলো করছে।
ঠিক আছে, thank you.